Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি শুরু করছি মানে বিকেল থেকে আর কি, সন্ধ্যে হয়ে গেছে। তো তোমাদের আগে একটু দেখাই, দাঁড়াও বাবা দৌড়ায় না, শরীরটা ভালো না তোমার। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তো বিকেলও হয়ে গেছে, এদিকে রিমো রেডি। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, যেহেতু এর মধ্যে আর কোনো রকমের ব্লগ শেয়ার করা হয়নি। রিমোকে আমি যে টিউশনে একবার দিয়েছিলাম, যারা আর কি আমার আগের থেকে ব্লগ দেখো তারা জানবে, তো ছাড়িয়ে দিয়েছিলাম কারণ ও পড়ছিল না ওখানে একদম। তো ওকে আবার 3-4 দিন ধরেও যাচ্ছে, তো আজকে আবার ওখানেই নিয়ে যাব, ওকে টিউশনে দিয়ে ওখান থেকে আমি বাজারে যাব। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটা ফলো করে দাও। আর যারা নতুন দেখছে আমার পেজটা তারাও প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো, রিমোর শরীরটা ভালো না, কাশি হচ্ছে, তাও একটু দিয়ে আসবো, কারণ হ্যাবিটটা না হলে নষ্ট হয়ে যাবে। যদি খুব শরীর খারাপ লাগে আন্টিকে বলে আসবো, আমাকে আর কি ফোন করবে। তাহলে চলো আমার সাথে দেখতে থাকো কি করছি, বাজারে গিয়ে কী কী কিনছি আর না কিনছি। চলো।
চলো মা।
তো দেখো কি অবস্থা, যেই বেরোতে যাবো একেবারে রিমো বমি করে মাখামাখি কাণ্ড আর কি। তো ওকে পরিষ্কার করে আগে চলো, তারপরে আর কি নিয়ে যাচ্ছি। তো দেখতেই পারলে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, পরিষ্কার করেছি, করে এবার যাচ্ছি দিতে, পড়তে যাবে আর কি। ওকে ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু জেদ করছে পড়তে যাবে বলে ভাবলাম ঠিক আছে যাক, সামনেই যেহেতু দরকার হলে আন্টি ফোন করে দেবে, তখন না হয় নিয়ে চলে আসা যাবে।
রিমোকে দিয়েছি ওখানে পড়তে, পড়ুক ও। চলো যাই বাজারে, দেখি কি পাওয়া যায় না যায়। শরীরটা ভালো নেই, মনটা খারাপ হয়ে গেল, বেরোতে যাবো ঠিক দেখলে তোমরা পুরো বমি করে ভাসিয়েছে। তো চলো যাই বাজারে, দেখি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, তোমাদেরও দেখাবো।
আর দেখো যেতে গিয়ে দেখি আমাদের পাড়ার মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে আর কি, বেশ ভালো লাগছিলো মন্দিরটা লাইটগুলো দেওয়াতে, তো তোমাদেরও দেখালাম। আর এবার আমি দেখো সবজি নিচ্ছি, আমার কাছে সবজি ছিল অলরেডি, বাট কিছু কিছু জিনিসের দরকার ছিল, উচ্ছে একটু শসা, তো সেগুলো আমি নিয়ে নিলাম, লেবু। তো এবার যাচ্ছি বাজারের দিকে ফাইনালি। তো এটা দেখো সন্ধ্যের বাজারটা এরকমভাবেই বসে আর কি, সকালে আরও বেশি বসে, সন্ধ্যের দিকে এরকম হালকা করে বসে পড়ে। তো দেখো এবার আমি একটু মাছ নেব, তো দেখতেই পাচ্ছ মাছ ওজন করা হচ্ছে, তো আমি অল্প করেই মাছ নিলাম, আর যেহেতু এখন ফ্রেশ আনি ডেলিরটা ডেলি। তো এবার আমি দোকানে আর কি এসছি, দোকানে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো বলে দিলাম। তো দেখো দুধ নিয়েছি, দই নিয়েছি, আরও কী কী নিয়েছি তোমাদের বলছি পরে বাড়িতে এসে। তো দেখো চিকেনও নিয়ে নিলাম, মেন যেগুলোর জন্য এসছিলাম আর কি দরকার আর কি, সেগুলো সব নিয়ে নিলাম। কারণ এখন যেহেতু রিমোকে পড়তে দিয়েছি আর কি, তো ওই বিকেলে আমি বাজারটা করে নিই মাঝে মাঝে। আর এবার দেখো রিমোর জন্য একটা ওষুধ নিলাম, কারণ ওর সিরাপটা শেষ হয়ে গেছিলো, তো নিয়ে এবার বাড়ি ফেরার পথে তো একটু ফুচকা খেতে ইচ্ছা করলো, তো একা থাকলে একটু আর কি মানে দেখলাম যে খেতে ইচ্ছে করলো, রিমোকে নিয়ে থাকলে খেতে পারা যায় না, তো চলো একটু ফুচকা খেয়ে নিই আগে।
ফুচকা খাওয়ার পর রিমোর জন্য একটা কেক নিয়ে গেলাম, কারণ ওর যেহেতু শরীরটা খারাপ ও কেকটা খায় ভালো।
তো দেখো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, হাঁপিয়ে গেছি, চারতলায় উঠতে গেলে যা হয় আর কি। দেখো তো তোমরা তো মোটামুটি দেখলে কি কিনেছি না কিনেছি, তাও তোমাদের একবার ফাইনালি দেখিয়ে দিই। দেখো দেখো চাল নিয়েছি, এটা ছেলের জন্য কেক নিলাম, এখানে একটু শসা আছে, লেবু আছে, এখানে মাছ আর মাংস খুলিয়ে এটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো সিরাপটা নিলাম, কাশছে যেহেতু, কাশির সিরাপ, দুধ, দই, কালার, বিরিয়ানি মশলা আর আতর, এই হচ্ছে নিলাম। তো চলো মাছটাকে বের করে নিই, কারণ জল ছিল না, 5 মিনিট আমি জলটা চালিয়ে এসেছি, নাহলে আবার সে ফাঁকা হয়ে যাবে। চলো খুলে নিই, খুলে নিয়ে পরিষ্কার করে আবার দেখাচ্ছি।
তো দেখো আমি ফাইনালি সব ধোয়াধুয়ি কমপ্লিট করে ফেলেছি। যেটা আজকে ইউজ করবো মাংস সেটা আলাদা রেখেছি। এই দেখো এই বড় বড়োগুলো আর ছোটোগুলো রেখে দেবো তুলে। তা মাছের তেল একটু নিয়েছিলাম, আর মাছগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। এদিকে চালটাও আমি ভিজিয়ে দিয়েছি আর কি। তো চলো মাংসটা ম্যারিনেট করে নেওয়া যাক। দেখো আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, রসুনটা আমার বাটা ছিল, আদা কাঁচা লঙ্কাটা আমি পরে বাটবো, আর আলুটাও আমি কেটে রেখেছি। তো দেখো এর মধ্যে বাকি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দই, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো, একটু গোলাপ জল, আতর জল, কেওড়া জল দিয়ে আমি এটা ম্যারিনেট করে এবার রেখে দেবো।
রিমোর আন্টি ফোন করেছিল, কান্নাকাটি করছে নাকি, শরীরটা যেহেতু খারাপ তোমরা জানো। তো চলো ওকে নিয়ে আসি, কিছুটা কাজও এর মধ্যে এগিয়ে গেছে, তোমরা দেখলে আরও কিছুটা কাজ করেছে, ওগুলো তোমাকে দেখাচ্ছি এসে। তার আগে ওকে নিয়ে আসি, কারণ ও কান্নাকাটি করছে। চলো নিয়ে আসি, নিয়ে এসে দেখাচ্ছি।
কেক খাবো আমি, কেক খাবো।
দাঁড়া, উঠতে পারবে না, দাঁড়া আমি ধরি, ওঠো,
কেক খাবো বা কেক খাবো।
চলো। তো দেখছো এই নিয়ে আসছি। আন্টি বলছে নাকি অন্যদের বকা যাচ্ছে না, অন্যদের বকলেও কান্না আরম্ভ করে দিচ্ছিল। আর নাক মুছবে, নাক মোছার রুমালটা আমি পাঠাতে ভুলে গেছি, আন্টি রুমাল দিয়ে মুছবে না তাই নাকি কাজ দিল, তাই নিয়ে চলে আসলাম আজকে, থাক কাল আবার পাঠাবো। তো চলো ওর আগে ড্রেস ট্রেসগুলো খুলাই, তারপর আবার রান্নায় লাগছি।
ঠিক আছে, ঠিক আছে, আগাবে, ঠিক আছে।
তো এই নিয়ে আসলাম, দেখো নিয়ে আসার পর এখন গিয়ে একটু ঠিকঠাক আছে। আর যেহেতু যাওয়ার সময় দেখলে যে সমস্ত কিছু বমি করেও ভাসিয়ে দিয়েছে, মানে দুপুরেও যা খেয়েছিল সব বের করে দিয়েছে, ওই জন্য একটা আসার সময় কেক নিয়ে এসেছিলাম, ও বসে বসে এটা খা। চলো তাহলে ওইদিকে ততক্ষণ রান্নাটা এগিয়ে রাখি। টিপটা পরলাম, কারণ ব্লগ শ্যুট করলে না কপালে টিপটা না থাকলে যেন কেমন লাগে একটা, তো ওই জন্য ভাবলাম যে চলো টিপটা একটু তাহলে পরি আর কি। তো তোমরা তো দেখলে আমি যাওয়ার আগে দেখো আমি আলুটা সিদ্ধ করে গেছিলাম যে আন্টির কাছে আর কি। আর এখানে দেখো পেঁয়াজ কেটে গেছিলাম, আর এদিকে শসা রায়তা করবো তার জন্য কেটে গেছি। আর চিকেনটা তো তোমরা আগে দেখেছো ম্যারিনেট করা ছিল আর কি, এটা ম্যারিনেট করা থাক, চালটাও ভেজে আছে, চালটা আর একটু ভিজুক, ততক্ষণ আমি মাংসটা আগে করে নিই। চলো চিকেনটা হয়ে গেলে ভাতটা হতে তো আর বেশিক্ষণ লাগে না, যেহেতু চালটা ভেজানো আর কি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো চলো আগে বেরেস্তাটা ভেজে নিই, বেরেস্তাটা ভেজে আলুটা ভেজে নিয়ে চিকেনটা করি, স্টেপ বাই স্টেপ করছি, তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট নুন দিয়ে সিদ্ধ করেছি আলুগুলো, যেহেতু পরে ভাজবো তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে নেবো। তোমরা তো জানোই, এর আগে যারা আমার ব্লগ দেখেছো আমি কিভাবে বিরিয়ানি বানাই তোমরা সবাই জানো। তো চলো তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেবো আর কি। তো পেঁয়াজগুলো আগে প্রথমে দিয়ে দিচ্ছি, বেরেস্তা হতে একটু সময় নেয়, দেখবে পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভেজে তুলতে যেন অনেকটা সময় নিয়ে নেয় মাংস হওয়ার থেকে। তো চলো আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো দেখো আমি অনেকক্ষণ পরে এটা ভিডিওটা করছি, তো বেরেস্তা আমি তোলা হয়ে গেছে ভেজে আর কি। তো এরপরে দেখো আমি বিরিয়ানি আলুগুলো ভেজে নিচ্ছি, আলু দিয়েছি, ওর মধ্যে একটু ফুড কালার দিলাম আর কি, যেটা দেখালাম কামধেনুর কালারগুলো। এবার বিরিয়ানি মশলা দিয়েছি, নুন দিয়েছি। তো দেখো এদিকে তোমার বেরেস্তাও রেডি, আলুও রেডি, সমস্ত কিছু রেডি। এবার বেরেস্তা ভাজার তেলেই আমি মাংসটাও করে নেবো। তো ওর মধ্যে দেখো গোটা গরম মশলা, তেজপাতা আমি ফোড়ন দিয়ে নিলাম। তো এরপরে যেহেতু মাংসর মধ্যে সব কিছু দেওয়াই ছিল, আর কিছু দেওয়ার দরকার নেই আলাদাভাবে, তো মাংসটাই দিয়ে আর কি এবার জাস্ট সিদ্ধ করে নেওয়ার পালা। আমি খালি এর মধ্যে তোমার একটু অ্যাড করে দেবো বেরেস্তা ভাজা, যেহেতু আলাদাভাবে আমি পেঁয়াজ বাটা বা পেঁয়াজের কোনো কিছু ইউজ করিনি। তো এবার আমি এর মধ্যে একটু বেরেস্তা দিয়ে দেবো, বাস বেরেস্তা দিয়ে এটা ঢাকা দিয়ে দিলে পরে মাংসটা সিদ্ধ হতে যতটা সময় লাগবে আর কি। তো দেখো আমি বেরেস্তা কিছুটা দিয়ে দিয়েছি আর কিছুটা রয়েছে, এটা দম দেওয়ার সময় ইউজ করব। তো চলো মাংস রেডি, এবার আমি এটা ঢাকা দেবো, গলে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা আমি অনেকক্ষণ পরে শ্যুট করছি, যেহেতু মানে তোমাদের দাদা অনেক রাতে আসে, তো আমি আর কি মাংসটা করে রেখেছিলাম, ভাতটা রাতের দিকেই বসাচ্ছি। তো মাংস রেডি, এদিকে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে জলের মধ্যে আর কি নুন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এবার আমি ভাতটা যেটা চালটা ভেজানো ছিল আর কি, তো সেটা আমি অ্যাড করে দেবো আর কি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কি হয় জানো তো, পাতিলেবুর রসটা দিলে না মানে ভাতটা ঝরঝরে থাকে, একটার গায়ে আর একটা লেগে যায় না। তো তোমরা একবার যারা ইউজ করো তারা তো মানে ভালোই, আর যারা ইউজ করো না কখনো তো একবার এই স্টিকটা ট্রাই করে দেখতে পারো, দেখবে চালটা খুব ভালো হবে ঝরঝরে। তো দেখো আমি লেবু দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। তো এবার জাস্ট ভাতটা বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, যেহেতু অনেকক্ষণ ধরে চালটা ভেজানো ছিল। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর ওইদিকে চলো তোমাদের দেখাই রিমো কী করছে, যেহেতু রিমোর শরীরটা ভালো না, মানে একটু লাফালাফি হুড়োহুড়ি আজকে কমই করছে। তো দেখো ওকে আমি কিভাবে বসিয়ে দিয়ে এসেছি, যেভাবে বসিয়ে দিয়ে এসেছিলাম ও সেভাবেই বসে আছে। আর এদিকে বসে বসে টিভি দেখছে মাসা। তো দেখো আমার ভাত রেডি, মানে ফুটে উঠেছে আর কি, আর একটুকুনি করলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। তো চলো ভাতটা হয়ে যাক, ভাতটা ঝাড়িয়ে নিই।
আর এদিকে দেখো তোমাদের দাদাও চলে এসেছে ভাত হতে হতে, যেহেতু বুধবার শ্যুটটা করছি, পরের দিন বৃহস্পতিবার ছিল, ওই জন্য ফুল মিষ্টি নিয়ে এসছে আর কি, সেটা তোমাদের দেখালাম। আর এদিকে দেখো ধূপকাঠি আমার শেষ হয়ে গেছিলো, তো ওই ধূপকাঠিও নিয়ে এসছে। তো বাবাকে দেখে আর বসে থাকতে পারলো না, যেহেতু সারাদিন পায় না। তোমরা মানে যারা এরকম দুজন তিনজনের সংসার তারা বুঝবেই সারা।
তো দেখো ফাইনালি খেতে বসে পড়েছি, এখন বাজে হচ্ছে তোমার 12:30টার কাছাকাছি। আর বিরিয়ানিটা দম দেওয়াটা আজকে আর দেখালাম না, কারণ এর আগে আমার অনেকগুলো ব্লগে আমি কিভাবে বিরিয়ানি দম দিয়ে আর কি দেখিয়েছি, ওই জন্য আলাদাভাবে আজকে আর দেখালাম না। আর খেতে বসে পড়েছি, তো খুলে দেখাই একবার ফাইনালি কেমন দেখতে হয়েছে। আজকে একটু মানে অন্যভাবেই দম মানে ইয়েটা করেছি, সাজানোটা সাজিয়েছি আর কি। অনেক সময় আমি নিচে আলু দিয়ে আজকে ভাত দিয়েছি। সাজানোটা দেখবে পুরোপুরি নিজেদের উপর, অনেকে নিচে শুধু মাংসর লেয়ার দিয়েও করে, তো আমি আজকে এরকম ভাবে করেছি আর কি। তো তারা ফাইনালি খুলে তোমাদের দেখাচ্ছি, দিয়ে খোলো।
তো দেখো তোমাদের দাদা খুলছে, তো একদম গরম গরম জাস্ট আমি নামিয়ে নিয়ে আসলাম আর কি। তো চলো এটা আমি আর কি মেখে নিই। তো দেখো আমাদের বিরিয়ানি রেডি, ওর সঙ্গে ছিল রায়তা। তো তোমাদের দাদা খাচ্ছে, খেয়ে বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো দেখতেই পারলে একদম গরম ধোয়া উঠছে, এই জাস্ট আমি মানে দম দিয়ে আর কি নামালাম, এদিকে রায়তাও করে নিয়েছিলাম। আর তো চলো খেয়ে নিই, আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, আর এই ব্লগটা বাড়াবো না। দেখা হবে তোমাদের সাথে তাহলে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।